ছিল নিজের পায়ে নিজে দাঁড়ানোর স্বপ্ন। প্রতিশ্রুতি দিয়েছিল বড় বোনের সংসারের দায়িত্বভার কাঁধে নিবে রিয়া। কারণ 6 মাস আগে দুরারোগ্য ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গিয়েছিলেন জয়ার স্বামী। কিন্তু এই স্বপ্ন ও প্রতিশ্রুতি নিমিষেই শেষ হয়ে গেল এক রাতে। অফিস থেকে ফেরার পথে বাসে চাপায় মারা গেলেন রিয়া মজুমদার। এখন প্রিয় মানুষটিকে হারিয়ে পরিবারে ছেয়ে গেছে শোক। ঘরের প্রতিটি কোণা স্মরণ করিয়ে দিচ্ছে রিয়ার স্মৃতি।
গোলাপ ফুলের মতন বোন, আমি এই বোনের বিচার চাই। আমাকে বলতো, তুই বোন চিন্তা করিস না বোন, আমি আছি। তোর স্বামী মারা গেছে, আমার স্বামীও ক্যান্সারে মারা গেছে, আজকে 5 মাস হয়ে গেছে। ও বলতো যে তুই বোন চিন্তা করিস না, আমি তোর মার পাশে তোর পাশে সারা জীবন থাকবো। আমি পড়ালেখা শিখছি কেন?
মেয়ে হলেও আমি, ছেলে হলেও আমি, এই কথাটি বলেছিল রিয়া মজুমদার তার মা মমতা মজুমদারকে। এখন মায়ের একটি জিজ্ঞাসা, কারো ক্ষতি না করেও কেন এমন হলো রিয়ার শেষ পরিণতি?
আমার মেয়ে তো কারো ক্ষতি করে না, আমার মেয়ের কেন এমন হইলো গো? আমার মেয়েটার তোমরা বিচার করো, আমার মেয়েটা কেন এমন হইলো? নিষ্পাপ মেয়ে আমার, আমার মেয়ে কোনো কিছুর ভিতরে নাই গো। আমার মেয়ে কয়, মা আমি ছেলে হলেও আমি, মেয়ে হলেও আমি, আর তুমি দুঃখ করো না, তোমার সব আশা আমি পূরণ করবো। মা গো, তুমি কখনো মুখ কালা করে দেখো না।
আপনাদের কাছে অনুরোধ, আপনারা দৃষ্টান্তমূলক শাস্তি দিন সেই ড্রাইভারদের এবং সেই বেপরোয়া যেভাবে গাড়ি চালাচ্ছে সেই গাড়িদেরকে, ওদেরকে বলুন যেরকম প্যাসেঞ্জার আপনারা আজকে রিয়া নয়, রিয়ার মতো হাজার হাজার রিয়াকে কয়দিন আগেও একজন মেয়েকে দেখছি এরকম।
পরিবার ও কর্মস্থলের মধ্যমণি ছিলেন রিয়া মজুমদার। লেখাপড়ায়ও ছিলেন বেশ মেধাবী।
ওর মতো বিনয়ী, নম্র, ভদ্র এবং শিক্ষিত, ও লেখাপড়ার মধ্যে প্রত্যেকটার মধ্যে ভালো। তাকে আমি নিজেই মাস্টার্সে ওকে ভর্তি করাইছি, ভর্তি ইয়েতে করালাম। পরে সে এই গোল্ড সেনে চাকরি করার জন্য।
রিয়া মজুমদার আমাদের শুধু কলিগ ছিল না, ও আমাদের মেয়ে, আমাদের বোনের মতো ছিল এবং ও অনেক বেশি সৎ, পরিশ্রমী ছিল। ও সবসময় চেষ্টা করছে অফিস ডিসিপ্লিন যাতে মেনটেন করে।
আমাদের মধ্যে আন্তরিকতা, একসাথে যে টিম হয়ে কাজ করার যে বিষয়টা, এটা আমাদের মধ্যে বরাবরই ছিল। রিয়া অনেক ভালো মনের, অনেক পরিশ্রমী আমাদের একজন কলিগ ছিল, আমাদের বোন ছিল।
গতকাল রাতে নগরের লালখান বাজার মোড়ে বাস থেকে নামার সময় অন্য একটি বাসের চাপায় নিহত হন রিয়া মজুমদার। চাকরি করতেন গোল্ড স্যান্ডস গ্রুপ নামে একটি রিয়েল এস্টেট কোম্পানিতে। Debashis Chakraborty, Cvoice 24।